যারা যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করে না তাদের জন্য স্পেশালি এই রেসিপিটা, আর বিশেষ করে ফ্রিজে রাখা পাঙ্গাস মাছ। তো আজকের এই রেসিপিটা যে একবার তৈরি করবে মুখে লেগে থাকবে, ভুলতেই পারবে না এর স্বাদ, আর যে খায় না সেও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। সোনালী রান্নাঘর উইথ ভিলেজ ফুড চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই পাঙাশ মাছ রান্নার রেসিপিটা সবাই একটু ভালোভাবে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আজকের পাঙাশ মাছটা ছিল একদম 4 কেজি ওজনের পাঙাশ মাছ। তো এই মাছটাকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, যাতে দেখে মনে হয় খাসির মাংস রান্না করছি। আর এখানে চামড়াটা কিন্তু আমি একদমই কেটে ফেলে দিয়েছি, যেহেতু এটা ফ্রিজে রাখা ছিল। আর ফ্রিজে রাখা জিনিস এমনিতেই আমার হাজব্যান্ড খেতে পছন্দ করে না খুব একটা বেশি, তো তার জন্যই কিন্তু আমি স্পেশালি এই রেসিপিটা তৈরি করেছিলাম। তো তার জন্য কিন্তু এখানে আমি লবণ হলুদ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ছোট ছোট করে টুকরো করে। আর এগুলো এখন ভেজে নেওয়ার পালা। তো ভাজার জন্য আমি চুলার মধ্যে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমি কিছুটা পরিমাণ সাদা তেল ব্যবহার করব আর কিছুটা পরিমাণে সর্ষের তেল ব্যবহার করব। তো আপনারা চাইলে শুধুমাত্র সর্ষের তেল বা সাদা তেলেও রান্না করতে পারেন। তো আমি দুটাই মিক্সড করে দিয়েছি, এতে স্বাদটা আর একটু বেশি ভালো হয় আমার মনে হয়। তো এখন আমি তেলটাকে হালকা একটু গরম করে মাছগুলো দিয়ে দেবো। যেহেতু এটা হচ্ছে ননস্টিক কড়াই, তার জন্য কিন্তু মাছ লাগার কোনো ভয় থাকে না, তাই কাঁচা তেলেই কিন্তু দিতে পারেন। কিন্তু আপনাদের ননস্টিক কড়াই না হলে কিন্তু কাঁচা তেলে দিবেন না, তেলটা ভালোভাবে গরম করে নেবেন তারপরে দিবেন। আর এখানে মাছটা যেহেতু চামড়া ছাড়িয়ে নেওয়া হয়েছে, তার জন্য কিন্তু মাছের তেল ছিটবে না, যেটা তেল ছিটে প্রচণ্ড পরিমাণে তেল ছিটে পাঙ্গাস মাছ বা মাগুর মাছ ভাজতে গেলে সেই তেলটা ছিটবে না। তো এখন আমি মাছটা ভাজা হওয়ার পরেই ফিরে আসছি। তো সবগুলো মাছ দেওয়া হয়ে গেছে, এখন কড়া কড়া করে একটু ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু একটু কড়া কড়া করে ভালোভাবে ভেজে নিয়েছি, আর সাবধানে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছিলাম। এখন সমস্ত মাছ আমি তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে আমি দুইবারে সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছিলো। আর এদিকে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে আছে কাঁচা জিরে, লং, দারচিনি, এলাচ আর দুইটা তেজপাতা অল্প অল্প করে দিয়েছি। তারপরে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলটা যেহেতু পাঙাশ মাছ ছিল, তো পাঙাশ মাছে অনেকটা পরিমাণে তেল বেরিয়েছিল। এখানে যে পরিমাণে তেল দিয়েছিলাম তার থেকে ডবল হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু একদম মুখরোচকভাবে রান্না হবে, তেল ঝাল চটকালভাবে। তো তার জন্য কিন্তু আমি তেলটা নামাইনি, ওই তেলের মধ্যে আদা রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ। তো এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়েছি, যেহেতু এটা মাখো মাখো হবে, খুব পাতলা ঝোল হবে না। তারপরে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম 1 চামচ লঙ্কা গুঁড়ো। এই লঙ্কাটা কিন্তু খুব বেশি ঝাল নয়, কালারটা সুন্দর হয়, তার জন্য কিন্তু 1 চামচ দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়ে দিয়েছি ধনিয়া জিরা পাউডার। তারপরে মশলাটাকে আবারও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এই মশলাটা কষাতে গেলে, কালারটা সুন্দর করতে গেলে কিন্তু একটু জল অ্যাড করে ভালোভাবে মশলাটা কষাতে হবে। তার জন্য আমি একটু জল অ্যাড করে দিলাম। তারপরে আবার ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে।
তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর এইভাবেই একবার কষিয়ে রান্না করে দেখবেন মাছের স্বাদটা কিন্তু খাসির মাংস থেকে কিছুটাই কম হবে না, সুন্দর একটা স্মেল বার হবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর আমাদেরকে তো খুবই ভালো লেগেছিল খেতে, তার জন্যই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সময় নিয়ে এই মাছটাকেও কষিয়ে নেব। তো এই তো আমি এখন কষিয়ে নিচ্ছি। তো মাছটা দেখতেই পাচ্ছেন আমি সময় নিয়ে কিন্তু কষিয়ে নিলাম। আর মাছের কালারটা কত সুন্দর হচ্ছে দেখুন। এভাবে কষা কষা মাংসর মতো মাছও কিন্তু কষা কষা খেতে খুব টেস্টি লাগে। যদি না খেয়ে থাকেন একবার হলেও তৈরি করে দেখবেন। তো এই তো আমার মাছ কষাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো ভালোভাবে নাড়াচাড়া করে মাছটাকে কিন্তু আমি কষিয়ে নিলাম। আর আমার ভিডিওগুলো যারা যারা দেখেন যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। এখন আমি জলটা অ্যাড করে দেবো। এখানে আমি এক বাটি জল অ্যাড করেছি ছোটো বাটির, খুব বেশি জল অ্যাড করবো না। তারপরে কিন্তু আমি এটাকে হালকা আঁচে ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, কারণ এখানে আমি আবার শেষের দুধ অ্যাড করব। আপনারা চাইলে কিন্তু ফেটিয়ে দইও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে দুধ ব্যবহার করেছিলাম। তো এই তো আমি এখন ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি। এই মাছটা একটু লং প্রসেসে রান্না করার মানে এটাই যে পাঙ্গাস মাছ, বড় সাইজের পাঙ্গাস মাছ হলে কিন্তু বেশি সেন্ট করে আর একটু আঁশটা ভাব থাকে। তো সমস্ত আঁশটে ভাব সেন্ট দূর করে যে কীভাবে সুন্দরভাবে পাঙ্গাস মাছ রান্না করা যায় সেটাই কিন্তু আজ আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে থিকনেসটা দেখুন। এই তো দেখুন একদম জিভে জল চলে আসছে দেখে। কিন্তু আপনারা এভাবেও খেতে পারেন। কিন্তু এখন হচ্ছে মেন কাজটা, সেটা হচ্ছে যে এখন আমি এই পর্যায়ে দুধটা অ্যাড করব। তো এই তো আমি দুধটা অ্যাড করে দিচ্ছি। আঁচটাকে কম করে তারপরে দুধটা অ্যাড করবেন। তো এখানে আমি দুধটা অ্যাড করে দিলাম, তারপরে নাড়াচাড়া করে ভালোভাবে মিক্সড করে দেবো সঙ্গে সঙ্গে, না হলে কিন্তু দুধটা ফেটে যেতে পারে।
তো দুধটা কিন্তু আমি সাথে সাথেই
ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি দেখুন। এখন এটাকে ফুটিয়ে কমিয়ে নেব, কারণ এটা কিন্তু মাখো মাখো হবে। তো কালারটা মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর এসেছিলো আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তো যারা যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে অবশ্যই ট্রাই করবেন, অনেক সুন্দর হয়, অনেক মজার হয় খেতে। তো পাঙ্গাসের মাছটা কিন্তু দেখুন একদম টকবক করে ফুটে একদম রসটা টেনে নিয়েছে আর একদম গ্রেভি গ্রেভি হয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি নামিয়ে নেব, এর থেকে বেশি শুকনো শুকনো করবো না। তখনও কিন্তু খুব শুকনো শুকনো হয়ে গেলেও কিন্তু অতটা ভালো লাগবে না, যেহেতু এটা ভাত দিয়ে খাবো। তো তার জন্য আমি এটা গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিয়েছিলাম। তারপরে আমি আপনাদেরকে একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি দেখুন।
তো একটু পরেই কিন্তু পাঙ্গাস মাছটা জমে গেছিলো। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে, থিকনেসটা কত সুন্দর লাগছে। আর এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর এই মাছটা একটু ঠান্ডা ঠান্ডা অবস্থায় খেলেই কিন্তু বেশি সুন্দর লাগে, খুব বেশি গরম গরম ভালো লাগে না। তো এই তো বাটিতে দিচ্ছি, দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা ওয়াচ করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এসে ভিডিওতে কমেন্ট করে দিয়ে চলে যাচ্ছ তাদেরকে আরও বেশি বেশি ধন্যবাদ, কারণ তোমাদের তো এত দূর পর্যন্ত তোমরা কথা শুনবেও না আর তাই তোমরা জানবেও না। তো এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে, একদম লাল লাল ঝাল ঝাল কষা কষা একদম। এখানে দেখে মনে হচ্ছে মাংস কষানো আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য একটু দোয়া করবে। খোদা হাফিজ।